আপনারা সার্ভিসে যান, ভলেন্টারিলি সার্ভিস করুন, কারো চাকরি কেড়ে নেওয়ার অধিকার কারো নেই। আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোনো নোটিশ পেয়েছেন? আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে, Plan A ready, B ready, C ready, D ready.
চাকরিহারাদের জন্য একটা বিশাল বড় ব্রেকিং আপডেট। তো অবশেষে কিন্তু রিভিউ পিটিশন দাখিল হয়ে গেছে। তো এটাই কিন্তু সবার একটা চিন্তা ছিল যে রিভিউ পিটিশন কবে দাখিল করবে, এবং রিভিউ পিটিশনে কিন্তু গত 3 তারিখে কিন্তু লাস্ট ডেট ছিল, কারণ এক মাসের মধ্যে কিন্তু রিভিউ পিটিশন দাখিল করতে হয়। তো আশা করি আপনারা সকলে জানেন 26,000 চাকরি ইতিমধ্যে কিন্তু বাতিল করা হয়েছে। তো বর্তমানে এখন রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। এর আগে কিন্তু একটা MA miscellaneous application কিন্তু একটা দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু এখন বর্তমানে 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু চাকরি করতে পারবেন যারা বর্তমানে চাকরি হারা ছিলেন, ঠিক আছে। এখানে শিক্ষকদের শুধুমাত্র এই স্বস্তিটা মিলেছে, কিন্তু non teaching staff group C group D কর্মীদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম স্বস্তি নেই। যদিও রাজ্য সরকার বলেছেন যে 20,000 গ্রুপ ডি এবং 25,000 গ্রুপ সিদের দেওয়া হবে ভাতা, সেটা কিন্তু রাজ্য সরকার বলেছেন। তবে এটার বিরুদ্ধে যদিও আবার কেস হয়েছে, তবে কী হবে সেটা নেক্সট ব্যাপার। তো বর্তমানে একটা ব্রেকিং আপডেট উঠে আসছে যে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে সুপ্রিম কোর্টে। তো এই রিভিউ পিটিশনে চাকরি কি সবারই বহাল থাকবে? এই রিভিউ পিটিশনে কী কী মডিফাই হতে পারে, নাকি সেম একই রায় বহাল থাকবে যে 26,000 চাকরি বাতিল? তো এই যে যোগ্য অযোগ্য বাছাই, তো এই রিভিউ পিটিশনে কি যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব, কী রায় আসবে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তো আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করব। এই যে রিভিউ পিটিশনে কী কী বিষয়ে রিভিউ পিটিশন করা হয়েছে সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। স্যার এই বিষয়ে কী বললেন, যোগ্য অযোগ্য বাছাই করা কি এখনও সম্ভব? এই যে রিভিউ পিটিশন দাখিল করেছেন, রিভিউ পিটিশন করার পর সবার চাকরি কি বহাল থাকবে, এ বিষয়ে বিকাশ স্যার কী বলেছেন অবশ্যই বন্ধু ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে অনসন করে রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ডাই নাম্বার এখানে দেওয়া রয়েছে, State of West Bengal versus Baishakhi Bhattacharya, এখানে সম্পূর্ণ ডিটেলস রয়েছে। ডাই নাম্বার রয়েছে, কেস নাম্বার রয়েছে, এখানে সমস্ত ডিটেলস রয়েছে। তো এই কি আপনাদের রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে 29/4/25 11টা 8-এ, ঠিক আছে। তো রাতে দিয়ে কিন্তু রিভিউ পিটিশনটি দাখিল করা হয়েছে, সেকশন আপনি দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। তো সমস্ত ডিটেলস রয়েছে, যদিও এখনও পর্যন্ত প্রেজেন্ট এবং লাস্ট লিস্টের কিন্তু এখনও কিন্তু মেনশন করা হয়নি কবে নাগাদ এখানে আপনাদের জাজমেন্ট দেওয়া হবে কি শুনানি হবে সেটা কিন্তু এখনও ক্লিয়ার নেই। স্ট্যাটাস স্টেজ কোনো রকম নেই, ক্যাটাগরি এখানে কোনো কিছু দেওয়া নেই। এখানে petitioner State of West Bengal, এখানে রেসপন্ডেন্ট রয়েছে বৈশাখী ভট্টাচার্য, ঠিক আছে। তো পিটিশনার অ্যাডভোকেট এখানে কুলাল মিমান রয়েছে। দেন চলে আসছে নেক্সটে এখানে আর্গুমেন্ট, এখানে রয়েছে আর্গুমেন্টের ব্যাপার রয়েছে। তো যদিও এখানে নো রেকর্ড ফাউন্ড রয়েছে, ইন্ডেক্সে আপনাদের নো রেকর্ড ফাউন্ড। তো যেহেতু এটা নতুন রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, তো সেই মতো কিন্তু আপডেট এখনও পর্যন্ত করা হয়নি, ঠিক আছে।
26-এ চাকরি বাতিল মামলা বিরাট বড় পদক্ষেপ রাজ্য ও এসএসসির, সুপ্রিম কোর্টে আর্জি, সব নজর এবার 8ই মে। তো 26-এ চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টের রায় পূর্ণ বিবেচনা আর্জি জানালো রাজ্য ও স্কুল সার্ভিস কমিশন। শীর্ষ আদালতে পূর্ণ বিবেচনা আর্জি রাজ্য সরকার ও এসএসসি। সুপ্রিম কোর্ট সূত্রে খবর, আগামী 8ই মে ওই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। ওই দিন মামলাটি শুনবে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। রায় ঘোষণার এক মাসের মাথায় পুনর্বিবেচনার আবেদন করল এসএসসি ও রাজ্য। প্রসঙ্গত, নিয়োগ প্রক্রিয়া দুর্নীতি এবং একাধিক অনিয়মের অভিযোগ গত 3 এপ্রিল এসএসসির 26,000 আদতে 25,753 চাকরি বাতিলের রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমার বেঞ্চ 2016 সালে পুরো প্যানেল বাতিল করে দেয়। শীর্ষ আদালত জানিয়েছিল, সঠিক তথ্য না থাকায় যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ সম্ভব করা হয়নি, তাই পুরো প্যানেল বাতিল করা হলো। শুধু তাই নয়, এসএসসিকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া করতে হবে, দাগি বা চিহ্নিত অযোগ্যদের বেতন ফেরত দিতে হবে। যদিও এখনও পর্যন্ত কিন্তু বেতন ফেরত দেয়নি রাজ্য সরকার। তবে এই বিষয়ে কিন্তু আদালত অবমাননা একটা মামলা করা হয়েছে। সুপ্রিম কোর্টের ওই রায়ের কোনো অংশই এখনও অবধি কার্যকর করা সম্ভব হয়নি। রাজ্য সরকার আগেই জানিয়েছিল, পুরো রায় খতিয়ে দেখে পূর্ণ বিবেচনা আর্জি রিভিউ পিটিশন করা হবে খুব শীঘ্রই। সেই মতো সুপ্রিম কোর্টে আবেদন জানালো রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের নির্দেশের পর মুখ্যমন্ত্রী চাকরিহারাদের সঙ্গে বৈঠকে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, তিনি বেঁচে থাকতে কোনো যোগ্য প্রার্থীর চাকরি যাবে না। মুখ্যমন্ত্রী বলেছিলেন, যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব সরকারের, কারো চাকরি যাবে না, বিকল্প পথ রয়েছে। সুপ্রিম কোর্টের রায় পূর্ণ বিবেচনা আর্জি জানাবে রাজ্য। আপাতত স্বেচ্ছায় পরিষেবা দেওয়ার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। এবার সেই রায় পূর্ণ বিবেচনা আর্জি জানালো রাজ্য ও এসএসসি। তবে বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু জানা যায়নি যে কোন বিষয়ের উপর রিভিউ পিটিশন করা হয়েছে। রায় কি মডিফিকেশনের বিষয় রিভিউ পিটিশন করা হয়েছে নাকি আদার্স কোনো ব্যাপার নিয়ে রিভিউ পিটিশন করা হয়েছে, সেটা কিন্তু এখনও ক্লিয়ার নেই। তবে খুব শীঘ্রই আশা করা যায় অফিসিয়াল সাইটে, অফিসিয়াল যেটা রিভিউ পিটিশনের তো খুব শীঘ্রই অফিসিয়াল সাইটে আপডেট করে দেওয়া হবে। তো যখনই অফিসিয়াল সাইটে আপডেট করবে এবং অফিসিয়াল যখনই রিভিউ পিটিশন যাবে কী কী বিষয়ের উপর রিভিউ পিটিশন করা হয়েছে, তো সমস্ত তথ্য পরবর্তী ভিডিওতে আপনারা পাবেন। তো অবশ্যই আপনার চ্যানেলের পাশে থাকুন। তো বন্ধুরা, এই বিষয়ে বিকাশ রঞ্জন স্যার অনেক কিছু কথা বলেছেন, যে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল বিকাশ রঞ্জন স্যারকে যে রিভিউ পিটিশন সরকার এখন করছে এবং রিভিউ পিটিশনে কতটা প্রভাব পড়বে রায়ের উপর। তো সে বিষয়ে কিন্তু বিকাশ রঞ্জন স্যার বলেছিলেন যে এর আগে একটা এমএ ফাইল করা হয়েছিল, আশা করি আপনারা সকলেই জানেন, মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন একটা করা হয়েছিল, সেখানে কিন্তু উনি মেনে নিয়েছেন, অ্যাকচুয়ালি রাজ্য সরকার এবং এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ মেনে নিয়েছেন রায়, যে আমরা রায় মেনে নিচ্ছি। এবং একটা রিকোয়েস্ট বর্তমানে এখন যে এই যে বর্তমান 26-এর চাকরি বাতিল করা হয়েছে, এর জন্য কিন্তু স্কুলগুলি প্রচুর প্রভাবিত হয়েছে এবং স্কুল কিন্তু টোটালি বর্তমানে এখন শিক্ষকের অভাবে ভুগছে এবং বর্তমানে শিক্ষা ব্যবস্থা কিন্তু ভেঙে যাবে। তো সেই জন্য একটা কিন্তু রিকোয়েস্ট করা হয়েছিল সুপ্রিম কোর্টে, কিছুদিনের জন্য যদি শিক্ষকরা চাকরিতে যেতে পারে এবং বেতন যেন বহাল থাকে, এ বিষয়ে একটা রিকোয়েস্ট করা হয়েছিল সরকারের পক্ষ থেকে। তো সেই রিকোয়েস্টে কিন্তু সাড়া দিয়েছেন সুপ্রিম কোর্ট। সেজন্য কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। কিন্তু 31শে ডিসেম্বর পরেই কিন্তু নতুন করে এক্সামিনেশন দিতে হবে সবাইকে। 26,000 চাকরি যাদের বাতিল করা হয়েছে, চাকরিহারাদের কিন্তু সবাইকে পরীক্ষায় বসতে হবে এবং নিজের যোগ্য পরীক্ষা পাশ করে চাকরিতে কিন্তু বহাল থাকবে, ঠিক আছে। কিন্তু নতুন করে পরীক্ষা হবে, তবে কিন্তু চাকরিতে তারা বহাল থাকতে পারবেন। তবে 31শে মের মধ্যে কিন্তু একটা হলফনামা দিয়ে জানাতে হবে যে অফিসিয়াল সাইটে অফিসিয়াল নোটিফিকেশন করা হয়েছে, এই বিষয়ে কিন্তু অবশ্যই হলফনামা দিয়ে জানাতে হবে কোর্টকে। তো এখানে কিন্তু বিকাশ স্যার একটা কথা ক্লিয়ার বলছেন, যেহেতু রাজ্য সরকার এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ রায় মেনে নিয়েছেন, তবে এখন রিভিউ পিটিশন করে কী লাভ? রিভিউ পিটিশনে যদি লাভ হতোই তাহলে এমএ ফাইলে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যেত। কারণ ব্যাপারটা হচ্ছে যোগ্য অযোগ্য যদি বাছাই করা যেত তাহলে তো এতদিন হাইকোর্টেই বাছাই হয়ে যেত। হাইকোর্টে যদি বাছাই হতো তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিল হতো না, এবং সুপ্রিম কোর্টে যদি যোগ্য অযোগ্য বাছাই হতো তাহলে আজকে পুরো প্যানেল বাতিল হতো না। এই কথাগুলো কিন্তু বিকাশ রঞ্জন স্যার বলেছেন। আশা করি আপনারা অনেকেই শুনেছেন। অবশ্যই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করা হবে, অবশ্যই আপনারা দেখে নেবেন বিকাশ রঞ্জন স্যার কী বলেছেন এই বিষয়ে। আপনাদের কি মতামত অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন। এই পিটিশন যে নতুন করে দাখিল করেছেন রাজ্য সরকার এবং এসএসসি, তো এই রিভিউ পিটিশনে কি সবার চাকরি বহাল থাকবে? এবং এই যে রিভিউ পিটিশন দাখিল করেছেন রাজ্য সরকার, রিভিউ পিটিশনে কি কি বিষয় উল্লেখ করা হয়েছে সেটা কিন্তু এখনও ক্লিয়ার নেই। তবে খুব শীঘ্রই আপনার সঙ্গে আপডেট শেয়ার করব। তবে বন্ধুরা, এখনও যদি চাকরিতে বহাল থাকে এটা কিন্তু আসলে মানা যায় না, কারণ দুর্নীতি কিন্তু প্রচুর হয়েছে এই রিক্রুটমেন্ট প্রসেসে। রিক্রুটমেন্ট প্রসেসে কিন্তু শুরু থেকে দুর্নীতি, তো শুরুতেই যেটা দুর্নীতি, তবে অবশ্যই প্যানেল বাতিল হওয়াটা অনেকটাই কিন্তু জরুরি। তার জন্য কিন্তু সুপ্রিম কোর্ট হাইকোর্ট panel বাতিল করেছেন। তো অবশ্যই বন্ধু নিজের মত কমেন্ট বক্সে জানাবেন।